হ্যালো গাইজ, আজকে আমরা ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে বেরিয়ে পড়েছি। আমরা আজকে যাব একটা বেশি কিছু না, একটা সির্ফ একটা ব্রিজ দেখতে, আর সাথে যাচ্ছে আমাদের টোটো বন্ধু, সাথে থাকো, চলো টাটা। তো বন্ধুরা, একটু আগে দেখে মানে তোমাদের দেখিয়েছিলাম যে আমি একটা ব্রিজ পরিদর্শন করতে যাব, তো সেখানে আমি চলে এসেছি। তো তোমাদের আমি দেখানোর চেষ্টা করবো সেই ব্রিজের সিনারিটা কিছু, এদিকে দেখতে থাকো তোমরা। চলো, এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি একদম ব্রিজের সামনে, আমার ডান সাইডে দেখতে পাচ্ছ কত সুন্দর ঢালু, ঠিক আছে, সিনারিটা খুব সুন্দর। আর বাঁ সাইডে আমি দেখাবো, ওই সাইডে কিছু বাড়ি ঘরও আছে, একটা প্রাইমারি স্কুল আছে, ঠিক আছে। আর বাসন বাসন মানা করবো তাহলে বাবু এমনি চলে যাবে, ও জম করে মেলা হয়েছে, লাইটটা বাড়াইলে ডিসপ্লে তাহলে আর পোস্টটা বেশি হবে, বুঝলি। আসা কিছু ভিডিও করা, তো একটা বন্ধু আমাকে বলল এই মুড়িঘাটার কিছুটা আগে একটা রাস্তা ভাইরাল হয়েছিল, তা কিছু বন্ধু মিলে চলে আসলাম আমরা এখানে, কিন্তু এইখানে আসতে আমাদের একটু লেট হয়ে গেছে, ঠিক আছে। তো মানে সেরকম ভিউজটা আমি তোমাদের মধ্যে তুলে ধরতে পারলাম না, তো দেখতে থাকো। নেক্সট আমি এখন যাব মন্দিরের উদ্দেশ্যে, ঠিক আছে। এই যে মন্দিরটা তোমাদের দেখাচ্ছি, আমি যাব এখন এইখানটায় মন্দিরে, আর ততক্ষণ এই রাস্তার ভিউটা আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো গাইস, এই যে সেই রাস্তাটা, সেই ভাইরাল রাস্তাটা তোমরা দেখতে থাকো, আমি তোমাদের চারিপাশপাশের ভিউজটা দেখানোর চেষ্টা করবো তোমাদের। সো গাইস, তোমরা কি এই রাস্তাটা চিনতে পারছো? যারা যারা এই রাস্তাটা চিনো তারা কমেন্ট বক্সে জানাবে যে হ্যাঁ আমি এই রাস্তাটা চিনি। এই রাস্তাটা কোথায় তোমার, মানে সবাই তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে এই রাস্তাটা কোথায় আছে, ঠিক আছে। আসছি আসছি, ভালো দেখা যায়। সো গাইস, এখানে দেখছো পুরো অন্ধকার হয়ে গেছে, আর আমার বাড়ি অনেকটা দূরে, তো আমি সেরকম সঠিক ভিউজটা টানতে পারছি না, ঠিক আছে। এদিকে কিন্তু দিনে মানে তোমরা যদি আসতে পারো প্রচণ্ড সুন্দর একটা ভিউজ পাবে এখানে, ঠিক আছে। তো যাচ্ছি।
আকাশের দোষটা ধরবে, রাস্তা রাস্তার ডানে, রাস্তার ডানে, এই জায়গায় শেষ করবে। দাঁড়াই যা। এখন আমি যেখানে চলে এসেছি, তো এখানে ধারণার বাইরে যে আমি তোমাদের কি দেখাতে যাচ্ছি, আমার ক্যামেরাম্যানকে বলবো আমি এই সাইডটা মানে ফোকাস করার জন্য।
বিশেষ ঘোষণা, আগামীকাল আমাদের চাপড়া ষষ্ঠী বা চপড়া ষষ্ঠী, এই চাপড়া ষষ্ঠী রয়েছে সন্ধ্যা ছ মিনিট পর্যন্ত। তাই যে সমস্ত মায়েরা বা ভক্তবৃন্দ পূজা দিতে চলে আসবেন।
বন্ধু, তোমাদের আমি আরেকটা মন্দিরে দর্শনটা করালাম, তো আমার মনে চাচ্ছে যে তোমাদের আরেকখানা মন্দির আমি তোমাদের দর্শন করাবো, উপভোগ করবো বা তুলে দেখাচ্ছি। এখানে আছে আমাদের বাবা ভোলানাথের মন্দিরটা, আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। তো গাইস, আমি এখন ভোলানাথের মন্দিরে প্রবেশ করব। প্রবেশ দ্বার খোলা আছে, তো আমি এখন প্রবেশ করবো, তোমাদের দেখানোর চেষ্টা করবো মন্দিরটা নিয়ে। তো চারি সাইড ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। জয় ভোলানাথ, জয় ভোলানাথ, জয় ভোলানাথ। চারদিকে কিন্তু খুব সিনারি সুন্দর। আর আমি পিছনের সাইডটা দেখানোর চেষ্টা করবো। পিছনের সাইডটা পুরো একটা ইছামতি আছে, ইছামতি বয়ে গেছে পুরো নজদিক আমাদের। এই যে
আগে আগে এলে হবে না,
ও আকাশের সিনারি লাল লাল, বুঝেছিস? তো এখানের সিনারি দেখে আমার মনে হচ্ছে আমি পুরীতে চলে এসেছি, শ্রী শ্রী জগন্নাথ মন্দির। এই যে হুম তো জগন্নাথ দর্শন করার পরে আমি চলে এসেছি আমাদের এখানে শ্রী শ্রী বাবা ভোলানাথের। আর এটা আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবে কিন্তু, একদম জরুরি যারা বাবার ভক্ত। তো দেখাবো আমি এই যে
হ্যাঁ,
সকালবেলা গাড়ি যাওয়াই কষ্ট।
খুব খুব কষ্ট, খুব কষ্ট।
একদম তারকেশ্বরের মতনই একটা নন্দী আছে আমার কাছে। তো গাইস তারকেশ্বর নন্দীর কাছে তো আমি যেতে পারবো না গাইস, আমার এখানে কপালটা ভালো যে আমি এই নন্দীর কাছে চলে এসেছি। ঠিক আছে গাইস, এই দেখো একদম খোলাই আমাদের নন্দী, এই ছোট্ট নন্দী। আমি আরেকটা তোমাদের এখানে আরেকটা রহস্যকর একটা খুব সুন্দর একটা, মানে এটা হচ্ছে আমাদের মনের সব থেকে ভগবান ভক্তি। তো আমি তোমাদের মধ্যে রাধা গোবিন্দ মন্দিরটা তুলে ধরবো। আর এখানে আমাদের কিছু প্রভুরাও আছে, প্রভুদের কাছে আমি কিছু কথা শুনবো, প্রভুরাও আপনাদের সামনে কিছু কথা বলবে। তার আগে আমি রাধা কৃষ্ণ মন্দিরটা তোমাদের সামনে তুলে ধরবো।
দাদু ভালো আছে? দাদু ভালো আছে?
তো প্রভু এখানে টাইম কখন থেকে কটা অবধি খোলা থাকে?
এখানে সকাল সাড়ে ছটার থেকে রাত হাতে একটা পর্যন্ত, একটা একটা পর্যন্ত ও হাতে খোলা থাকে। ভোগ হয়, ভোগ হয়, হয়ে গেলে মধ্যাহ্নে ভোগ হয়ে গেলে বন্ধ হয়ে যায়। আবার চারটে খোলা হয়, চারটে থেকে এই সাড়ে সাড়ে সাতটা পর্যন্ত আবার
আর সকাল মানে সকাল মানে মানে আচ্ছা ঠিক আছে।
সকাল ছটা সাড়ে ছটা ভোরে সাড়ে ছটা।
তো ওই প্রভুর সাথে কথা বলে আমার মনে খুব শান্তি পেল এবং ভালো লাগলো। আর তোমরা তো আছোই আমার সাইডে, তোমরা যেটা বলছো তোমাদের কথাই আমি উপলব্ধি করলাম। আজকে ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, ঠিক আছে, একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে, আর বেশি বেশি করে শেয়ার সাবস্ক্রাইব। টাটা।